কোনো এক অদৃশ্য কারণে রাজ্যের কোষাগারে রাজস্ব আয়ের ক্ষতির সম্মুখীন হচ্ছে রাজ্য সরকার, অথচ জেলা প্রশাসনের কোনো হেলদোল নেই। ঊনকোটি জেলার অন্তর্গত কুমারঘাট মহকুমায় জমি কেনা বেচা বন্ধ, বিরাট রাজস্ব আয়ের ক্ষতি রাজ্য সরকারের। TRIPURA সরকারের ভূমি রাজস্ব দপ্তরের জমি TRIPURA O N G C R S online portal বন্ধ হয়ে আছে প্রায় এক মাস হতে চলেছে। এই সাইট বন্ধ থাকার ফলে রাজ্যের সারা সারা রাজ্যে জমি কেনা বেচা থেকে শুরু করে জমির পর্চা বের করা, জমির ডিমার্কেশন, নামজারি ইত্যাদি জমি সংক্রান্ত যাবতীয় কাজ বন্ধ। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সামনে এমনটাই জানিয়েছেন অ্যাডভোকেট ক্লার্ক অজিত দেব।
আমাদের TRIPURA রাজ্যে কোনো জমি কেনা এবং বেচা হচ্ছে না, তার ফলে গভর্নমেন্টের লক্ষ লক্ষ টাকা ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। কি এবং কোন অনিবার্য কারণে আমরা দেখতে পাচ্ছি যে বিগত কিছুদিন থেকে জায়গা মিউটেশন থেকে শুরু করে জায়গা নামজারির থেকে শুরু করে এবং রেজিস্ট্রারি থেকে শুরু করে সব দিকেই বন্ধ আছে, যার ফলে মানুষ সেটা সাফার করছে, সেটা কোনোভাবেই কাম্য নয়।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।